আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমআর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে মাটন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। যারা খাসির মাংস খেতে চায় না তারাও যদি এই বিরিয়ানিটা খায় তাহলে এই বিরিয়ানির ফ্যান হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি শুকনো একটি প্যান নিয়ে নিয়েছি। মাংসগুলো ম্যারিনেট করে নিব। তার জন্য খাসির মাংসগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। আমি এখানে এক কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। দুই চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দুই টেবিল চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিব। রেডি মিক্স বিরিয়ানির মশলা প্যাকেটের হাফ প্যাকেট দিয়ে দিব। দুই মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। হাফ চা চামচ ঘি দিয়ে দিব। ঘিয়ের ফ্লেভারটা আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি ঘিয়ের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, অথবা না দিলেও সমস্যা নেই। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেল দিয়ে দিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। তারপর একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটা রান্না করে নিব। আপনারা চাইলে এটা মেরিনেট করেও রাখতে পারেন, কিন্তু আমি এটা মেরিনেট করে রাখবো না, সাথে সাথেই রান্না করে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। এতে করে বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো লাগে। তারপর নেড়ে চেড়ে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর ঢেকে দিব। তারপর আবার ঢাকনা উঠিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর আবার ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন পানি প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে রান্না করে নিব। পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি মাংসগুলো নামিয়ে নিব। পোলাও রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেরেস্তার সে তেল দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
এখন গরম মশলা দিয়ে দিব। আমি তিনটা তেজপাতা নিয়ে নিয়েছি ও গোলমরিচ, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। তারপর সবগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে ভেজে নিব। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন পোলাওর চালগুলো দিয়ে দিব। আমি চালগুলো আগে থেকেই ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এটা লো আঁচে আমি দশ মিনিট পর্যন্ত ভেজে নিব। দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমি এক কেজি চালের জন্য দেড় কেজির থেকে একটু বেশি পরিমাণ ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি আগে থেকেই আলু ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন পানি প্রায় শুকিয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে টেস্ট বাড়ানোর জন্য আমি হাফ চা চামচ টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। তারপর স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি ওপরে মাংসগুলো দিয়ে দিব। তারপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। গাজর কুচি করে রেখেছিলাম, এখন গাজর কুচি দিয়ে দিব। যারা গাজর খেতে পছন্দ করে না তারা চাইলে স্কিপ করতে পারেন। এখন কিশমিশ দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিব। আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি ভেঙে ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। তারপর এটা আমি আরও কিছুক্ষণ দমে বসিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর্যন্ত আমি এটা দমে বসিয়ে রেখেছিলাম। এখন আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মাংসর সাথে পোলাওটা ভালোভাবে মিশিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন মিশানো হয়ে গিয়েছে। এটা আমি আরও দশ মিনিট পর্যন্ত দমে রেখে দিব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে। আপনারা যদি আমার রেসিপি ফলো করে রান্না করেন তাহলে আশা করছি একদম পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারবেন। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে এটা খেতেও অসম্ভব মজা ছিল। আপনারা যদি একবার ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজা হয়। এইবারে রমজান স্পেশাল ও ঈদ স্পেশাল বললে চলে। আপনারা এটা রমজানেও ট্রাই করতে পারেন। ইফতারে বেস্ট একটি আইটেম হবে আর ঈদের দিনের জন্য বেস্ট একটি আইটেম হবে। অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন, এটা অসম্ভব মজা হয়। খুবই ইউনিক একটি রেসিপি। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।